আজকালের খবর। নির্বাচনের রোডম্যাপ না আসায় হতাশ বিএনপি, জামাত নেতা আজহারুল ইসলাম বেকসুর খালাস। দৈনিক যুগান্তর, তদন্ত চলছে 7 দেশ, এটিএম আজহার খালাস, যে কোনো মুহূর্তে মুক্তি, নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না থাকার হতাশ বিএনপি। দৈনিক সমকাল, পুরনো প্রযুক্তির গ্যাস মিটার গুছিয়ে দিচ্ছে জাপান। এদিকে আবারও দ্রুত নির্বাচনের রোডম্যাপ চাইল বিএনপি। সেনাবাহিনীর জালে অপরাধ জগতের গুরু শিষ্য। দৈনিক প্রথম আলো, নির্বাচনের সময়সীমা জুন কেন, সন্দেহ বিএনপির। এদিকে অবশেষে গ্রেপ্তার শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। দৈনিক বাংলাদেশ বুলেটিন, সেনা অভিযানে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন গ্রেপ্তার। সচিবালয়ের কর্মসূচি একদিনের জন্য স্থগিত। নির্বাচনে সুস্পষ্ট ঘোষণা না থাকায় হতাশ বিএনপি। দৈনিক ইনকিলাব, ভারতে থেকেই হুমকি। এদিকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না থাকায় হতাশ বিএনপি। তারুণ্য ঢল নামবে ঢাকায়। দৈনিক জনকণ্ঠ, প্রধান উপদেষ্টাকে বার্তা দেবেন খালেদা জিয়া। বেকসুর খালাস পেলেন এটিএম আজাহার। মাতারবাড়ি অবকাঠামো দ্রুত উন্নয়নের তাগিদ প্রধান উপদেষ্টার। দৈনিক আমাদের সময়, আন্দোলনে স্থবির সচিবালয়ে। আজাহারের মৃত্যুদণ্ডের রায় বাতিল, বেকসুর খালাস। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেপ্তার। দৈনিক মানবকণ্ঠ, চাপের মুখে ইউনূস প্রশাসন, তীব্র হচ্ছে জন অসন্তোষ। এদিকে নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না আসায় হতাশ বিএনপি। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ গ্রেপ্তার। দৈনিক ইত্তেফাক, সচিবালয়ের ভেতরে বাইরে বিক্ষোভ। এটিএম আজহার খালাস, যে কোনো সময় মুক্তি। বিনা শর্তে ক্ষমা চাইলেন জামাতের আমির। নির্বাচনী সুস্পষ্ট রোডম্যাপের ঘোষণা না থাকায় হতাশা প্রকাশ বিএনপির। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা ও মাসুদ গ্রেপ্তার।